ঝর্ণা ঝর্ণা সুন্দরী ঝর্ণা তরলিত চন্দ্রিকা চন্দন বর্ণা অঞ্চল মল্লিকা গিরিমে কুন্তলি কর্ণে তনুভরি যৌবন তাপসী অপর্ণা ঝর্ণা স্নেহ স্নেহধারা তুষারের বিন্দু ডাকে তোরে চিতল উতুরল সিন্ধু মেঘハने জুই ফুলি বৃষ্টি অঙ্গে চুমা চুমকির হারে চাঁদ খেরে রঙ্গে ধুলা ভরা দেয় ধরা তোর লাগি ধরনা झरনা এশো তৃষ্ণার দেশে এশো কলহッセ গিরি দড়ি বিহারিণী হরিণীর লাッセ ধূসরের উসরের করো তুমি অন্ত শ্যামলিয়াও পরশে করো গো শ্রীমন্ত ঘরাঘর এসো নিয়ে ভরসায় ঘর না ঝর্না শৈলের পৈঠায় এসোতনু গাত্রী পাহাড়ের বুকচেরা এসু প্রেমদাত্রী পান্নার অঞ্চলে দিতে দিতে হরিচরণ হরিচরঞ্চুতা গঙ্গার প্রায়গো স্বর্গের সুধানো মর্তে সুপর্ণা ঝর্ণা মঞ্জুলো হাসির বেলোয়ারি আওয়াজে ওলো চঞ্চলা তোর পথ হলো ছাওয়াজে মতিয়া মতির করে মুড়ছে ও অলোকে মেখলায় মরি মরি রামধনু ঝলকে তুমি স্বপ্নের সখী বিদ্যুৎ পড় ঝর্ণা